Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা মূলত আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এই অধ্যায়টায়। তো দেখো, আজকে আমরা তোমাদের মূলত আলোচনা করব তোমাদের তৃতীয় পরিচ্ছেদ নিয়ে। তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক রচনা 3.3.1 রচনামূলক যে রচনার বৈচিত্র্য নিয়ে একটা দেখো ছক আছে, এই ছকে দেখো আমাদের পূরণ করতে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই এখানে আমাদের কি আছে। তো দেখো এখানে তুমি দেখতে পাচ্ছ নিচে রচনামূলক যে রচনার তিনটি শ্রেণী দেখানো হলো এবং কোন শ্রেণী রচনামূলক রচনার জন্য কীভাবে সংশোধন করা হয় তা কিন্তু এখানে সুন্দরভাবে বলা আছে। এগুলো আমাদের কি করতে হবে, এগুলো কিন্তু আমাদের পূরণ করতে হবে। তো দেখো এখানে তোমার যে প্রথম ছকটা দেখতে পাচ্ছ, প্রথম ছকটাই কি আছে তোমার, এখানে তোমার আছে যে তথ্যমূলক যে রচনার শ্রেণী নিয়ে, এবং তার ডান পাশের যে কলামটা দেখতে পাচ্ছ সেখানে তোমার আছে যে রচনার বৈশিষ্ট্য নিয়ে এবং কীভাবে তথ্য সংগ্রহ করা যায় এটা নিয়ে। তো আমাদের এই ছকটা আমাদের পুরোপুরিভাবে কি করতে হবে, পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই এটা আমরা কীভাবে পূরণ করতে পারি। তো দেখো প্রথমে তোমার কি আছে, লাইব্রেরি ভিত্তিক, অর্থাৎ তোমার যে তথ্যমূলক রচনার যে শ্রেণী লাইব্রেরি ভিত্তিক এবং এই রচনার বৈশিষ্ট্য কি, এরকম রচনার লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে এগুলো লেখা হয় এবং এটা কীভাবে সংগ্রহ করা হয় সেটা আমরা একটু পরে দেখাচ্ছি তোমাদের। তারপরে তোমার পর্যবেক্ষণ ভিত্তিক, এটা কীভাবে তোমার করা হয় দেখো, সংগৃহীত তথ্যপদের ভিত্তিতে তোমার যেসব তথ্যমূলক রচনা এগুলো এখানে লেখা হয়ে থাকে এবং তোমার অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এগুলো লেখা হয়। তো এই তথ্যগুলো কীভাবে সংগ্রহ করা হয়ে থাকে চলো আমরা দেখে আসি। তো দেখো আমাদের যে লাইব্রেরি ভিত্তিক ছিল এগুলো কীভাবে সংগ্রহ করা হয়, লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়ে থাকে এবং এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য লাইব্রেরিতে সংগৃহীত যে পত্রপত্রিকা, তারপরে বই, দলিলপত্র, নথিপত্র, বিভিন্ন ধরনের যে তারপর তোমার প্রত্নবস্তু, পুঁথি, তারপরে অডিও ভিডিও ইত্যাদি থেকে কি করা হয়, এই লাইব্রেরি ভিত্তিক তথ্যটা সংগ্রহ করা হয়। এর পরবর্তীতে তোমার দেখো কি আছে, পর্যবেক্ষণ ভিত্তিক, এগুলো কীভাবে সংগ্রহ করে থাকি আমরা, তোমার সংগৃহীত তথ্যপাতের ভিত্তিতে তারপরে পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়ে থাকে এবং এই ধরনের রচনামূলক রচনা লেখার জন্য কি করা হয়, সরেজমিনে গিয়ে বিভিন্ন ধরনের জরিপ, সাক্ষাৎকার, তারপরে দলীয় আলোচনা ইত্যাদির মাধ্যমে এগুলো কি করা হয়ে থাকে আমরা সংগ্রহ করে থাকি। এরপর তিনে দেখো কেস অভিজ্ঞতা ভিত্তিক, এটা আমরা কীভাবে সংগ্রহ করে থাকি, নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয় এবং এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য নিজের জীবনের বিভিন্ন যে পর্যায়ের অভিজ্ঞতা, স্মৃতি, ডায়েরি, পারিবারিক তথ্য ইত্যাদি কী করা হয়, সংগ্রহ করা হয়ে থাকে। তো এভাবে মূলত আমরা এই ছকটি পূরণ করব। তো চলো আমরা দেখি এর পরবর্তীতে আমাদের কী কাজটা আছে।
তো দেখো এই ছকটা তো আমরা পূরণ করলাম। এরপরে দেখো আমাদের আত্মস্মৃতি আবু জাফর শামসুদ্দিনের একটা লেখা আছে, এটা আমরা কি করব, যে আত্মস্মৃতি মানে কিন্তু একটা এই লেখাটা আমরা নিজের যে বিভিন্ন স্মৃতি, সে স্মৃতি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে লেখকের স্মৃতি নিয়ে। তো এটা আমরা কি করব, পড়বো। এবং এটার নিচে দেখো আমাদের কিছু শব্দের অর্থ আছে, এগুলো কি করবো আমরা সবাই মিলে একটু জানবো। যেমন এন্ট্রান্স মানে হচ্ছে মাধ্যমিক পরীক্ষাটা, কিন্তু এই শব্দগুলো কিন্তু জানা দরকার, এই শব্দগুলো তোমরা সবাই পড়তে হবে। তারপরে ইলাহি কাণ্ড মানে বিরাট ঘটনা, কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের একটি রাজনৈতিক দলের নাম, করাতি হচ্ছে কি কাঠচেরাই করা যার পেশা, তারপর তোমার কাতল হচ্ছে কাতলা মাছ, তারপরে কামার দ্বারা বোঝানো হয়েছে লোহা দিয়ে তোমার বানানো যার জিনিস বানানো যার পেশা, তারপরে কারবার মানে হচ্ছে তোমার ব্যবসা, তারপরে ক্লাইক্লেশ মানে হচ্ছে শারীরিক কষ্ট, কুপি মানে হচ্ছে প্রদীপ, তারপরে তোমার কেল্লা মানে হচ্ছে দুর্গা, এরপর আছে খরম, খরম মানে কাঠের চটি জুতা, এরপর আছে খাস খামার, খাস খামার মানে খাজনামুক্ত জমি, তারপর তোমার কাছে খেলাফত আন্দোলন মানে ব্রিটিশ শাসন আমলের একটি রাজনৈতিক আন্দোলন। এরপরে তোমার দেখো কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে তোমার গজাল অর্থাৎ গজার মাছ, এরপর আছে তোমার চিরহরিৎ বা চিরসবুজ, সুতোর মানে কাঠমিস্ত্রি, দিনমজুর মানে তোমার দিনমজুরি, তারপরে জালিয়ান ওয়ালাবাগ মানে হচ্ছে পাঞ্জাবের একটি শহরের নাম। এরপর দেখো এখানে তোমার কি আছে, শৈল মানে শৈল মাছ, তারপরে রুইন গাছ, গাছ মানে রয়না গাছ, তারপরে রায়ত মানে কি তোমার, রায়ত মানে হচ্ছে কি প্রজা, এরপর তোমার ব্যুরোক্রেসি মানে হচ্ছে আমলাতন্ত্র, বাকরখানি মানে হচ্ছে তোমার ছোট আকবরের রুটি জাতীয় খাবার, তারপরে তোমার এই যে বগুনা এটা মানে হচ্ছে ধাতুর তৈরি জিনিস, তারপর ফরমাস মানে আদেশ, তারপর পুঁথি মানে তোমার হাতের লেখা প্রাচীন কাব্য, তারপর তোমার দেখো কি আছে দরমা মানে হচ্ছে বাঁশের ফালি তৈরি মাদুর। তারপর তোমার এখানে বিভিন্ন তথ্য দেখতে পাচ্ছ, এগুলো তোমরা কী করবে সবাই মিলে করবে। এরপরে দেখো তোমার এই যে 3.3.2 মানে এটা পড়ে তুমি কি বুঝলে, অর্থাৎ আত্মস্মৃতি রচনাটা পড়ে তুমি কি বুঝলে তার ভিত্তিতে কয়েকটা কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো আমাদের সলভ করতে হবে। তো দেখো প্রথম কোশ্চেনটা কি আছে, এই রচনায় কোন সময়ের তথ্য পাই আমরা, এবং দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে গ্রামের প্রাকৃতিক বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে, এবং গ নাম্বার কোশ্চেন হচ্ছে এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় এবং সেগুলোকে উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক ছিল সেগুলো আমাদের আলোচনা করতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর উত্তর আমরা কীভাবে করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং তোমাদের যে আমি বাংলা সলিউশনগুলো এখন দিচ্ছি এগুলো কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো আশা করছি ভিডিওটি না টেনে সবাই পুরোপুরি ভিডিওটা দেখবে। তো চলো আমরা এখন এগুলোর অ্যান্সারটা একটু দেখে আসি। তো দেখো এখানে আমাদের প্রথম কোশ্চেনটা কী ছিল, এই রচনায় আমরা কোন ধরনের তথ্য পাই? তো আমরা উত্তর দেব এই রচনায় ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশের সময়কালের তথ্য পাওয়া যায় এবং 1857 সালের ফৌজ বা সিপাহী বিদ্রোহ এবং অন্যান্য ঘটনার ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকে এটা নির্দেশ করে। এবং এরপরে আছে 1859 থেকে 60 সালের দিকে মাওলানা কেরামত আলী তারপর জৌনপুরে বেশ কিছুকাল লেখকের বাড়িতে আস্তানা করার কথা বলেছেন। এছাড়া 1919 সালে সংঘটিত ভয়াবহ ঝড়ের কথাও এখানে কিন্তু বলা হয়েছে। তো দেখো এরপরে আরও কী কী বিষয় এখানে তুলে ধরা হয়েছে। এর ফলে তোমার আরও যে সকল বিষয় এখানে আছে তোমার এখানে দেখো এই যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে এখানে তুলে ধরা হয়েছে। এবং এরপরে তোমার তাছাড়া এখানে তোমার যে আরও কি আছে, ঘরে ঘরে চরকা কাটার তোমার যে বিষয়টি এখানে তুলে ধরেছে লেখক। এবং এখানে আমরা কি স্পষ্ট এটা বুঝতে পারি, কি কি বুঝতে পারি দেখো যে এই রচনায় তোমার যে ব্রিটিশ শাসিত ভারতের বিভিন্ন সময়ের তথ্য আমরা পাই। তো দেখো এর পরবর্তীতে আমাদের কোন কোন বিষয় তো উঠে এসেছে, পরবর্তী কোশ্চেনটা দেখো কি, পরবর্তী কোশ্চেনটায় চলে যাই আমরা। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে গ্রামের প্রকৃতির যে বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে। তো এই কোশ্চেনটার অ্যান্সার আমরা কীভাবে করব দেখো, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের সৌন্দর্য প্রীতি ও জন্মস্থানের প্রতি ভালোবাসার মনোভাব প্রকাশ পেয়েছে। তবে নিজের গ্রামের বিচিত্র প্রকৃতি এবং সৌন্দর্যে লেখক মুগ্ধ হয়েছেন এবং গ্রামের নদীতে বর্ষাকাল লেখক সাঁতার কেটেছেন। প্রকৃতির সঙ্গে কাটানো সব স্মৃতি তাকে কী করেছে, অনেক আকুল করেছে। এবং এই প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে গ্রামের যে প্রকৃতির প্রতি লেখকের আকর্ষণ এবং নিজ গ্রামের প্রতি ভালোবাসা প্রকাশ পেয়েছে। তো পরবর্তী কোশ্চেনটা কী আছে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো আমাদের এই গ নাম্বার কোশ্চেনটা কী ছিল, এই রচনায় তোমার যে বিভিন্ন যে সামাজিক রাজনৈতিক যেসব তথ্য আমরা পাই, তো দেখো এ সকল সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ ছিল বা পক্ষপাতমূলক ছিল সেটা আমাদের বলতে হবে। তো এই কোশ্চেনটা অ্যান্সার আমরা কীভাবে দেবো দেখো, এ রচনায় সামাজিক ও রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি পুরোপুরি নিরপেক্ষ ছিল এবং এই রচনায় লেখক 1857 সালে সিপাহী বিদ্রোহ, ব্রিটিশ সরকার কর্তৃক মুসলমানদের উপর যে অমানবিক অত্যাচার, তারপরে গণহত্যা তুলে ধরেছে যা ঐতিহাসিক সত্য, এবং আবার ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু মুসলমানের সম্মিলিত বিদ্রোহ তুলে ধরেছেন যা ইতিহাসে আমরা কী করতে পাই, খুঁজে পাই। এবং দেখো তৎকালীন সমাজে হিন্দু মুসলমানের অবস্থান তিনি নিরপেক্ষভাবেই তুলে ধরেছেন তার এই রচনায়। তো এভাবেই মূলত আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার করব। তো চলো আমরা দেখি আমাদের পরবর্তী পার্টে কী আছে। তো দেখো এরপরে আমাদের 3.3.3 আছে লেখা নিয়ে মতামতের, এটা আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।